আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আজকে
আজকে আমাদের অনেক বেশি খুশির একটা দিন, যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। বাঙালির খুশির খবর মানেই হচ্ছে মিষ্টি, আর এখানে হচ্ছে মিষ্টির আয়োজন। এই মিষ্টিময় দিনে সুন্দর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি, যেগুলো চিরন্তন বাস্তব সত্য কথা। জীবনে যদি জাহান্নামের স্বাদ পেতে চান তাহলে একটা ভুল জীবনসঙ্গী বিয়ে করে ফেলেন। আপনি মৃত্যুর আগেই আসলে জাহান্নামের স্বাদ পেয়ে যাবেন দুনিয়াতে। আসলে এই কথা কেন বলতেছি আমি, আমি অনেক মানুষকেই দেখি জীবন অনেক পারফেক্ট হতে চায়, সব দিকে পারফেক্ট থাকতে চায়, বাচ্চা পালা, সংসারে, ঘর বাড়ি গুছানোর ক্ষেত্রে সব কিছুতে আসলে পারফেক্ট থাকতে চায়। শ্বশুর শাশুড়ির মন রক্ষায়, ননদ ননাসের মন রক্ষায়, দেবর ভাসুরের মন রক্ষায়, নিজের স্বামীর মন রক্ষায় নিজের জীবনটাকে একেবারে শেষ করে দেয়। নিজে না খেয়ে আসলে সবার মুখে খাবার দেওয়া, নিজের শরীরে ভিটামিন কমে যাওয়া, নিজে বিভিন্ন রোগে আক্রান্ত হওয়া, খুব অল্প বয়সে আসলে বিভিন্ন রোগে আক্রান্ত হওয়া, নিজের শরীরটাকে একদম শেষ করে দেওয়া, মানে এক কথায় যেটাকে বলে ধ্বংস করে দেওয়া। বিশ্বাস করেন একটা সময় আপনার আঙুল দিয়ে দেখায় দিবে আপনার অবস্থানটা কোথায়। তাদের জন্য আসলে এত পরিশ্রম করতেছেন, নিজের শরীরটাকে ধ্বংস করে দিতেছেন, তারাই একটা সময় আপনাকে বলবে এই বয়সে আপনার এত রোগ হয়ে গেছে, এত অসুস্থ হয়ে গেছেন। কেউ কেউ আপনাকে বলে বসবে আপনার বয়সের তুলনায় আপনার রোগের সংখ্যা বেশি, তাছাড়া আপনি কোনো কাজেই পারফেক্ট না। এই কথাও আপনার শুনতে হবে একটা সময়। কথাগুলো বলতেছে আর আমার অনেক বেশি হাসি পাইতেছে। যে তার সব দিয়ে আসলে আপনাদেরকে ভালোবাসলো সেই মানুষটাকে একটা সময় আপনাদের কাছে পারফেক্ট মনে হয় না। কি আজব আসলে দুনিয়া। তাই আপনাদেরকে বলতেছি এত বেশি কাজের হবেন না, যতটুকু আপনার মনে থেকে আসে ঠিক ততটুকুই করেন, সাথে সাথে নিজের যত্ন নেন। আর দিন শেষে আসলে আপনি শুধুই আপনার, আর কেউই আপনার না। আপনি যতদিন আসলে আপনার ফ্যামিলির জন্য, আপনার আত্মীয় স্বজনের জন্য করতে পারবেন, ততদিন পর্যন্ত আসলে তাদের চোখে অনেক ভালো থাকবেন। যখনই আসলে কিছু করতে পারবেন না তখনই আর তাদের কাছে আপনার ভ্যালু থাকবে না। মেয়ে মানুষ আসলে নিজের ভ্যালুটা নিজেই কমায় ফেলায় ভুল মানুষের কাছে প্রত্যাশা করে। নিজের ভ্যালু আসলে নিজেরই তৈরি করতে হয়। অনেক সময় আসলে এমন হয় না, নতুন বিয়ে হয়েছে, তাদের মধ্যে কোনো মায়া নাই, মহব্বত নাই, কিছুই থাকে না। তখন সবাই কি বলে, তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নাও, দেখবা দুজনের মধ্যে সব ঠিক হয়ে যাবে। আমার চোখে দেখা আসলে এই কথাটা একশো পার্সেন্ট ভুল। আমি এমন কয়েকজন ফ্যামিলির মানুষকে চিনি যাদের কোনো বাচ্চা কাচ্চা নাই, কিন্তু তারা অনেক সুখে আছে, তাদের মধ্যে অনেক ভালোবাসা, অনেক মায়া। এখানে আসলে ভালোবাসা আছে, সেখানে বাচ্চা পারফেক্ট হওয়া এগুলো আসলে কোনো ম্যাটারই করে না। এর জন্য আসলে বারবারই বলতেছি, কোনো কিছুতে এত পারফেক্ট হওয়ার দরকার নাই, আপনি যা সেটাই আসলে সবার কাছে প্রকাশ করেন। কারো মন পাওয়ার আশায় আপনি যেটা পছন্দ করতেছেন না সেটাও করতেছেন।
মানে যে কাজটা আপনার একদমই ভালো লাগতেছে না, আপনার কাছে খুবই কষ্টকর মনে হইতেছে, কিন্তু সে একটু খুশি হবে বিধায় আপনি সেই কাজটা জোর করে করতেছেন, তার কাছে ভালো হওয়ার চেষ্টা করতেছেন। বিশ্বাস করেন এই ভালোটা আসলে বেশি দিন থাকবে না। যেটা আসলে আপনার ভালো লাগে না, যেটা আপনি পছন্দ করেন না, সেটা আসলে বলে ফেলাই ভালো। মনের মধ্যে কষ্ট নিয়ে তারপরে তার কাছে পারফেক্ট হওয়ার একদমই প্রয়োজন নাই। একটা খারাপ পুরুষ মানুষ আসলে একটা মেয়ের জীবনটাকে নিমেষেই ধ্বংস করে দিতে পারে। এখনকার মেয়েরা আসলে অনেক বেশি ইন্টেলিজেন্ট, তারা আসলে নিজের পায়ে দাঁড়াইতে চায়, কারণ তারা আসলে কারোর প্রতি এত ডিপেন্ডেন্ট হইতে চায় না। যুগটা আসলে এমনই হয়ে যাইতেছে যে পরক্রিয়া দিন দিন বাইরেই যাইতেছে। প্রতিটা মেয়েরই আসলে টুকটাক ইনকাম করা উচিত, যাতে তার লাইফে কখনো কোনো বিপদে পড়লে সে ঘুরে দাঁড়াইতে পারে। সুন্দর একটা সাজানো গোজানো সংসার দেখবেন হঠাৎ করে ফাটল ধরে গেছে, খুব অল্প ছোট্ট একটা বিষয় নিয়ে, এমনকি ডিভোর্স পর্যন্ত হয়ে যাইতেছে। সংসার আসলে ভাঙতে দেরি, সেই সংসারে অন্য একজন আসতে দেরি না, এরকম একটা অবস্থা। মানুষগুলো আসলে মানুষের মতো দেখতে হলেও মনে হয় ভিতরটা এখন আর মানুষের মতো নাই। উপরের মানুষটার ভিতরের মানুষটা এখন অনেকটাই আলাদা। একই মানুষের আসলে বিভিন্ন রূপ সৃষ্টি হয়ে গেছে। যত আসলে দিন যাইতেছে অভিজ্ঞতার খাতাটা আসলে ভারী হইতেছে। আশেপাশে তাকালে আসলে অনেক ধরনের অনেক ঘটনাই দেখি, যেগুলো আপনাদের সাথে টুকটাক শেয়ার করি। আর আপনাদের সাথে যখন এই কথাগুলো শেয়ার করি তখন আসলে অনেক হালকা মনে হয়। আমি প্রচুর কথা কম বলি, কিন্তু এখানে আসলে কেন যেন প্রচুর বক বক করি। আসলে ভালো লাগার জায়গা বলতে পারেন একটা, যেখানে আসলে কথা বলতে অনেক ভালো লাগে। তো যাই হোক, আশেপাশের অনেক কথাই আসলে আপনাদের সাথে শেয়ার করলাম, বাস্তব কিছু অভিজ্ঞতা শেয়ার করলাম, সাথে সুন্দর একটা দিনও শেয়ার করলাম। বিকেল হলেই তো আসলে বের হয়ে যায় একটু হাঁটাহাঁটি করার জন্য, ঘোরাঘুরি করার জন্য। আর আজকে কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ছিল, সেগুলো কেনার উদ্দেশ্যে বের হয়েছিলাম। তো আমার কেনাকাটা শেষ, সোনার বাংলাদেশ। আমি কিছুদিন ধরে আসলে বাংলাদেশকে অনেক বেশি মিস করতেছি।
তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আমার আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।